আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হলাম। দেখো, সেই দিন আমি বেরিয়ে পড়েছিলাম Kumortuli যাওয়ার উদ্দেশ্যে। তো আমি, মৌ আর তনু কাকিমা গিয়েছিলাম। তো দেখো, সালকিয়া থেকে আমরা হেঁটে হেঁটে গিয়েছিলাম মানে লঞ্চ ধরার জন্য, কারণ চৌরাস্তায় নেমে আমরা আর অটো ধরিনি, ওখান থেকে অটো ধরলেও ধরা যায়। বাট দেখো, আমরা মোটামুটি লঞ্চ ঘাটের কাছাকাছি চলেই এসেছি। এই লস্যির দোকানটা তো খুব ফেমাস, তোমরা আশা করি জানো, সকল বেশিরভাগ মানুষই জানো। আর গঙ্গার তো মানে আমার তো সেই লেভেলের ভালো লাগে লঞ্চ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশটা দেখতে এবং হাওড়া ব্রিজ দেখতে, জলটা, প্রকৃতি দেখতে দেখতে পৌঁছে গেলাম আইডিতলা ঘাট। তো আইডিতলা ঘাট থেকে হেঁটে হেঁটে চলে গিয়েছিলাম Kumortuli. দেখো, কুমোরটুলিতে ভীষণ ভিড় ছিল। আর এটা হচ্ছে Kumortuli পল্লী এক, নাম্বার ওয়ান। তো দেখো, এখান থেকে শুরু হয়ে গেছে আমাদের দুর্গা মা প্রতিমা, আমাদের যার অপেক্ষায় এত মানে একটা বছর থাকি। তো দেখো, এখানে ভীষণ সুন্দর সব বৃষ্টির জন্য ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো প্লাস্টিক দিয়ে র্যাপ করা ছিল। আর এইখানে সব ছোট ছোট মানে ঠাকুরগুলো ছিল, ভীষণ সুন্দর লাগছিল। কিন্তু এইবারে না ছবি তুলতে দিচ্ছিল না সেইভাবে, ওখানে বারণ করছিল, কারণ ও শিল্পীদের কাজ করতে খুব অসুবিধা হয়, মানুষ গিয়ে ছবি তুললে ডিস্টার্ব হয়। আর কিছু কিছু পাবলিক তো ভিতরেই ঢুকে যায় না, তুমি ছবি তুলতে গেছো তুমি তোমার মতো করে তোলো, বাট সেই ঠাকুরের গায়ে টাচ করে এই করে মানে বলো না তারা কত কষ্ট করে বানায়, সেখানে যদি ভেঙে যায় তো সেগুলো তো তাদের অসুবিধা হয় না। আর এটা আবার ছিল কিউট দুর্গা, এটা হচ্ছে তোমার দুর্গা নয়, এটা সরস্বতী বা লক্ষ্মী, এটা হচ্ছে তোমার লক্ষ্মী, কারণ আমি সরি নিচের ব্রাহ্মণটা দেখিনি। আর চলো এখান থেকে তোমাদেরকে দেখাই আমার মানে Kumortuli যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা আমাদের দেশের বাইরে থাকে, মানে ধরো অনেক মানুষ কাজের সূত্রে বাড়ি থাকে না তোমার, আমাদের এখান থেকে কেউ বোম্বে থাকে, কেউ ব্যাঙ্গালোর থাকে, কেউ হায়দ্রাবাদ থাকে, তারপরে কেউ আরব, কেউ সৌদি আরব, তোমার এরকম অনেক দূর দূর দেশে মানুষ থাকে। তাই তারা সেখানে বসে যেন আমাদের মাকে দর্শন করতে পারে সেই জন্যই ভিডিও করা। আর শিল্পীদের কাজ কখনোই মানে শিল্পীদের কাজ সত্যি অসাধারণ। এই বাচ্চাটাকে যে তৈরি করেছিল মানে মাটি দিয়ে এত সুন্দর, কি বলবো, প্রতিভা মানে ভগবান তাদের মধ্যেই দেয়। যাই হোক, তো আমি তাদের উদ্দেশ্যেই ভিডিওগুলো অ্যাকচুয়াল করেছি যাতে তারাও দেখতে পারে। তো এখান থেকে দেখো আমি দেখালাম তোমাদের।
Kumortuli ঘাটে আমাদের মোটামুটি ছবি তোলা ডান, কারণ আজকে ভীষণ ভিড় যেহেতু, তার থেকেও বড় কথা এখন ছবি তোলা অ্যালাউ নেই। ছবি তুলতে গেলে আলাদা করে তোমাকে টিকিট করতে হবে, তবেই তুমি ছবি তুলতে পারবে, না হলে নয়। তার মধ্যেও যতটা ভিডিও করার করেছি, যতটা ছবি তোলার তুলেছি, বাকি লং ব্লগ তোমরা দেখতে পাবে। অবশ্যই ওখানে যতটা ভিডিও দেওয়ার আমি দিয়ে দেবো।
খুব বেশি ছবি তুলিনি যদিও।
আর এখানে Kumortuli ঘাটে হচ্ছিল তোমার গান, ওরা গিটার টিটার নিয়ে বসে গান করছিল। তারপর ওখানে কাজ কমপ্লিট করে আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম। দেখো বাড়ির দিকে রওনা দিচ্ছি। হ্যাঁ, ছবি তুলতে দিচ্ছিলো, তার জন্য তোমাকে একটা টিকিট কাটতে হতো, তবেই তুমি তুলতে পারতে, না হলে নয়। বাট আমার টিকিট কাটার প্রয়োজন ছিল না, কারণ আমার অত ছবি তোলার ছিল না যদিও। তারপরে সালকে এসে খেয়ে নিয়েছিলাম আইসক্রিম, খেয়েছিলাম অনেক কিছু, বাট সব কিছু তো আর ক্লিপ নেওয়া সম্ভব হয়নি। তার মধ্যে যতটা সম্ভব হয়েছিল ততটা আমি নিয়েছি। আর এখানে তো দেখো অটো লাইন, মানে বিশাল লাইন ছিল। পুজো বলে বেশি ভিড়, সালকিয়ার অটোতে এমনিই ভিড় হয়, তার মধ্যে যেহেতু দুর্গাপুজো সেই জন্য একদম এক্সট্রিম লেভেলের লাইন ছিল। আর আমি বেরিয়েছি বাইরে, সেটা চা খাবো না কখনোই সম্ভব নয়। আশা করি তোমরা জেনেই গেছো আমি চা লাভার, সত্যি আমি চা ভীষণ ভালো ভালোবাসি। তারপরে একটু কয়েকটা শপিং করে নিয়েছিলাম, টুকটাক কুর্তি। চলো আজকে এখানেই শেষ করি, ততক্ষণ সকলে ভালো থেকো, আবারও দেখা হবে পরে।